Welcome back to my channel. আর একটা দিনের অপেক্ষা, আজকে হচ্ছে ভূত চতুর্দশী। তো আজকে সকালবেলা সুন্দরী দিনটা কাটছিল। তারপর চিনি চলে গেছিল মানির বাড়ি, চিনির মানির বাড়িতে। তো যাই হোক, দুপুরবেলা দাদাভাই দিদিভাই দুজন মিলে এসে ওকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল। আর এপাশে দেখো, আর তো কালী পুজোর দেরি নেই, আজকে সানডে, মানে কালকেই কালী পুজো মানডেতে। তো এপাশে আমার দুই ভাই লাইট নিয়ে বসে পড়েছে দীপাবলির লাইট লাগানোর জন্য। যাই হোক, ওরাও লাইট লাগাচ্ছে আর দুটো বাচ্চা মিলে খেলেও বেড়াচ্ছে। আর দুপুরবেলা যেহেতু ওরা লাইট লাগাচ্ছিল, আমিও চিনিকে খাইয়ে নিচ্ছিলাম। আর ওরাও বল খেলছিল, দেখতে পাচ্ছে বেশ সুন্দর লাইটিং চলছে। তারপর রাত্রে সন্ধ্যের দিকে আমরা ভাই বোন মিলে, আমি আর আমার ছোট ভাই দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম বোম কিনতে। তো যাই হোক, ভাই না বাজি কিনে এনেছিল, কিন্তু ছোট ভাইয়ের না বাজি কেনা হয়নি। তো বাচ্চাগুলোর না বাজি কেনা হয়ে গেছে, ভাই তো কিনেই নিয়ে এসছে চিনির জন্য বাজি, কিন্তু ছোট ভাইয়ের যেহেতু কেনা হয়নি তাই জন্য আবার বেরিয়েছিলাম আমরা বাজি কিনতে। তো বাজি কিনতে বেরিয়ে দেখলাম অনেক দিকে লাইট দিয়ে দিয়েছে, মাইতকালীরও লাইট দিয়ে দিয়েছে। তো বাজি কিনে আসার পরে দেখছি অলরেডি ভাই যে বাজিগুলো কালকে কিনে এনেছিল ওগুলো ওরা ফাটাতে শুরু করে দিয়েছে। আর আমি আর ছোট ভাই তো সারা মানে পুরো সন্ধ্যেটা ওই বাজিই কিনে বেড়ালাম। যাই হোক, আজকের দিনটা খুব সুন্দর মতোই কাটলো। তারপরে বাজিও ফাটানো হলো, বেশ সুন্দর কেটেছে। আর দুটো বাচ্চা যেহেতু বাড়িতে আছে, তার মানে তো বুঝতেই পারছো কতটা আনন্দ করে কাটে। আর আমাদের সত্যি বলতে গেলে সোনামুখীতে কালী পুজো না বাড়িতে থাকলেও আনন্দ। দেখো চিনি কত বাজি কিনেছে, ওর মামা অনেক বাজি কিনে দিয়েছে ওকে। আর সত্যি বলতে গেলে এই বাজিগুলো দেখলে না আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলাতে আমরা কত বাজি কিনতাম, খুব মজা হতো। দেখো আমাদের বাড়ি থেকে কি সুন্দর মাইতকালীর গেট দেখা যাচ্ছে, কি ভালো লাগে না। আর আমাদের বাড়ির সামনেও না একটা সুন্দর কালী পুজো হয়। যাই হোক, এখনো তো অনেক কালীর মুখ ঢাকা, তাই তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। দেখো কি সুন্দর প্যান্ডেল করেছে, আর পুরো চারদিকে দীপাবলির জন্য লাইটিং হয়ে গেছে। আমি আর ভাই একটু বেরোবো চিনিকে নিয়ে, একটু মা কালীর জন্য কয়েকটা জিনিস কিনতে। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম একটা দোকানে। দোকানে মা কালীর জন্য জিনিস কিনেছিলাম, আর একটা না পুচকুর জন্য একটা ছোট্ট গিফট কিনবো আমার দাদার মেয়েটার জন্য। তো যাই হোক, তার জন্য জামা কাপড় কিনে আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে। আর ঠাকুরের জন্য টুকিটাকি কয়েকটা জিনিস কিনে নিয়েছি। কালকেই তো পুজো, উপোস করব। তোমরা কে কে কালীর উপোস করো আমাকে সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু আজকে বার করেছি, আমি আর আমার ভাই।
আমরা দুজনেই অনেক ছোট থেকেই কালীর উপোস করি। কি জানি কি কেমন যেন একটা লাগে কোনোবার না করলে, তাই জন্য না মা কালী অটোমেটিক আমাদেরকে কিভাবে যেন শিখিয়ে দিয়েছে। আর ভাই তো জানোই, ছেলেরা তো এতটা ভালো উপোস করতে পারে না, কিন্তু জানো তো ভাই কিন্তু আমার থেকেও বেশি টাইম কালী পুজোর উপোস করে। কারণ আমার আমি যেখানে পুষ্পাঞ্জলি দিই মাইতকালীর, সেখানে না মেয়েরা পুষ্পাঞ্জলি দিতে পারে না, কারণ ওখানে মেয়েদের পুষ্পাঞ্জলি দিতে নেই। আর আমি তাই জন্য আদি মাইতকালী তলায় পুষ্পাঞ্জলি দিই। আদি মাইতকালী তলায় প্রথম মেয়েরা পুষ্পাঞ্জলি দেয়, তারপরে মাইতকালী তলায় পুষ্পাঞ্জলি হয়। সেহেতু ভাইয়ের পুষ্পাঞ্জলি দিতে দিতে ভোর চারটা সাড়ে চারটা হয়ে যায়, আর আমার মোটামুটি দুটো তিনটে হয়। তাহলে বলো তোমরা কে কে উপোস করো? আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে কমেন্ট করে দিও কে কে কালী পুজোর উপোস করো। চলো টাটা, সবাই ভালো থেকো। অ্যাডভান্স শুভ দীপাবলি সবাইকে। টাটা।